আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পোর্ট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজ আমার লগে আছে সাজিদা ইমা। ফলে দি সাইয়ে চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। সিডিএর নির্মাণাধীন মার্কেট গিন চালু হইবার আগেই নষ্ট সুইচ, লাইট, ফানি লাইন, গণশুনানিত ব্যবসায়িকসকলের অভিযোগ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কত আবারও দুর্ঘটনা, এবার নোহা কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষত আহত পাঁচ। গঠনতন্ত্র ছাড়াই চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা, শিক্ষার্থীসকলের ক্ষোভ। এবং প্রতিভাবান নতুন ক্রিকেটারের খোঁজে চট্টগ্রামত প্রথমবারের মতো উদ্বোধন হইয়ে আঞ্চলিক টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কত আবারও সড়ক দুর্ঘটনা, এবার নোহা ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষত পাঁচজন আহত এবার ঘটনা ঘটে। এ সময় গাড়ির দুইয়েন উল্টাইরে ফাঁসর বিলত এবং জিরিত মাঝে ছিটকায় পড়ে। চকরিয়াত জুবাইরুল ইসলামের ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
চট্টগ্রামতুন কক্সবাজার মহাসড়কের কক্সবাজার সিটি গেট সংলগ্ন চকরিয়া উপজেলার উত্তর হারবাঙর কলাতলী এলাকাত ভয়াবহ একখান সড়ক দুর্ঘটনায় অন্তত পাঁচজন গুরুতর আহত। বিশিতবার আগস্টের আঠাশ তারিখ দুর্যা আনুমানিক দুইটার দিকে এই দুর্ঘটনাকান ঘটে। প্রত্যক্ষদর্শী হলে জানায়, কক্সবাজারমুখী একখান হালা নোহা গাড়ি ও চট্টগ্রামমুখী কাভার ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হলে উভয় গাড়ি নিয়ন্ত্রণ হারায় রাস্তার দুই পাশে জিরি ও বিলুমিতি ছিটকে পড়ে। নোহাগান পূর্ব পাশে এবং কাভার ভ্যান গান পশ্চিম পাশে পরিত্যক্ত দেখা যায়। আহত হলের মধ্যে নোহা চালক মোহাম্মদ আরিফ চট্টগ্রাম নগরীর সেরাগিফার এলাকার বাসিন্দা এবং মনসুর আলম পিতা রফিক আহমদ বাঁশখালীর বৈলছড়ি ইউনিয়নের বাসিন্দা রই। এছাড়াও আরও তিনজন আহত হই, জিতার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। নোহা চালক আরিফ জানাই, I city gate অতিক্রম গরিবের সমত বিপরীত দিকুত্তুন দ্রুতগতির কাভার ভ্যান রং সাইডে আই ধাক্কা দেয়, গাড়ি নিয়ন্ত্রণ হারাই জিরিত পড়ে যায়। সংঘর্ষের পর কাভার ভ্যান চালক দায় যায় বলিও জানাইও।
আমি এই গাড়ির ড্রাইভার ছিলাম, নোহার তারা লালদিঘির ড্রাইভার।
নোহার। জি।
আজ চিটাগাংতুন কক্সবাজারের উদ্দেশ্যে যায়, পুরা রাস্তা আগাগোড়া খালি।
হুম। হুম।
আয় এতের গতি দেখি রাস্তার নিচে ওনারা তো দাগ দেখতুন, আর চাক্কা অলরেডি রাস্তার নিচে দুইজন দুই চাক্কা নামাই দিই, নামাই দিবার পরও তার এই জায়গাতে ওই যেটা ভাঙাচুরা দেখতে লাগুন গাড়ি বেড়া মারি দিয়ে আরে কভার ভ্যান ইবে মারি ফল্ডি খাই আর গাড়ি দুই ফল্ডি খাই এড়াইছে।
হ্যাঁ।
স্থানীয় হলে আহত হলরে উদ্ধার করে লোহাগাড়া স্বাস্থ্য কমপ্লেক্সত ফাটাই। গুরুতর এক নারী যাত্রীর অবস্থা শঙ্কাজনক বলে জানাই চালক আরিফ।
ওনার গাড়ির যাত্রী সংখ্যা কত আছে?
যাত্রী সংখ্যা চারজন আছে।
এটার এনে অবস্থা কেন এখন?
তারা ওই বাচ্চা মাইয়া অজ্ঞান হয়ে পুরুষ অজ্ঞান আছে, আর মরদ ফোয়া দিবে আছে একখানা সুস্থ ইয়া আছে আর মতন, আর মহিলা ইয়া আছে স্বাভাবিক আছে।
ওরা বাসা বাসা হতা ইয়া তো মানুষ লড়ে আমরা এটা যাহাই হয়ে যায় নয় দেরি যাইতে যাইতে মানুষ এটা নাতি ওটো নিলে আয় নাতি বাড়ি দিয়ে গই মানুষজন এটা দিয়ে গাড়ি গাড়ি।
নোহাই আনত হুম এটা হজন হজন আছিল এনে আনুমানিক?
আর মানুষ হতে ড্রাইভার সাইডের পরিবেশ বুয়া বুয়া মাইয়ে বুয়া মরত আর ছোট বুয়া।
chitianga হাইওয়ে থানার সার্জেন্ট হয়।
আজকে আমরা তিনটার দিকে স্থানীয় লোকজনের মাধ্যমে খবর পাই যে এই চকরিয়া থানাধীন আমাদের সিটি গেটের সামনে একটা দুর্ঘটনা হয়েছে। একটা কাভার্ড ভ্যান এবং একটা এক্সনোয়া গাড়ি, দুইটা মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি এবং স্থানীয় জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি যে যারা আহত ছিলেন ওনাদেরকে স্থানীয়রা উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং আশেপাশে বিভিন্ন হসপিটালে প্রেরণ করছেন।
Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ আজিয়া তারার বিভিন্ন কার্যক্রম সম্পর্কে এবং সেবা প্রত্যাশীগণের লগে গণশুনানি করছে। সিডিএর হলরুমত আয়োজিত গণশুনানিত মাঝে ভুক্তভোগী অসংখ্য ব্যবসায়ীগণ তারার অভিযোগ তুলে ধরে। সিডিএ চেয়ারম্যানের সভাপতিত্বে হওয়া উক্ত গণশুনানিত মাঝে হাজারো অসঙ্গতি ও দুর্নীতির হতা উড়ে এসেছে। বিস্তারিত ইফতেখার নুকতিশনের প্রতিবেদনত।
সত্তর হাজার টাকা আপনাদের সিডিএতে ঢুকে গেছে। আমি কি বলে আপনাকে কত ট্যাক্সের পয়সা দিব? যা যে যে ওখানে কিছু নাই, আমি কোথায় যাই বসবো? আমি আপনাদের আপনাদের আপনারা হিসাব করেন, মুদ্রার যেখানে যাবে জায়গা মোল্লার পয়সার দরকার আছে, এটা হইতে পারে? হ্যাঁ।
হাজার হাজার কোটি টাকা ব্যয়ে Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ Chittagong সিটিতে নির্মাণ করছি একাধিক শপিং মল এবং মার্কেট, যেগিন চালুইবের আগেই নষ্ট হয়ে যার উক্ত মার্কেট চিনুর লাইট, সুইচ, ফানির লাইন। এর মে অভিযোগ তুলে আজিয়ে ভুক্তভোগী বহু ব্যবসায়ী।
যোগাযোগ করছি, তখন আমার এই স্পেস ছিল চুরাশি স্কোয়ার ফিট। এরপরে অভিযোগ দেওয়ার পরে এটা হয়ে গেছে একশো দশমিক বিরাশি স্কোয়ার ফিট। পরে এখানে মঞ্জু স্যার আছে, শামীম স্যার আছে, ওনাদেরকে নিয়ে চিফ ইঞ্জিনিয়ার স্যার একটা কমিটি করে দিছে। ওনারা তদন্তেও গেছে, কিন্তু কোনো রেজাল্ট আসে নাই। কিন্তু আমাকে জোর করে একশো দশমিক বিরাশি স্কোয়ার ফিট বুঝিয়ে দেওয়া হয়েছে। আমি এটার একটা প্রতিকার চাই। আমার আব্বার রিটায়ারমেন্টের টাকা স্যার, এককালীন টাকা পায় স্যার। এখানে আমি বিশ লাখ টাকা ঢুকে দিছি, উনি মরে গেছে গত মে মাসের আঠাশ তারিখে স্যার। একটা টাকা ওনাকে এখান থেকে এই মার্কেট থেকে রিটার্ন দিতে পারে নাই। এই কষ্টটা স্যার, আমরা এখানে যতজন সদস্য আছি স্যার, এই কষ্ট আমাদের সবার আছে স্যার।
আপনারা আমাদেরকে সেবা দিবেন, কিন্তু এই সেবাতে আমাদের এদিক ওদিক ঘুরতে হবে সেটা তো হইল না।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সেবা প্রত্যাশী লয় আজ গণশুনানি অনুষ্ঠিত হয়। আগস্টের আঠাইশ তারিখ বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের হল রুমত সিডিআর চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিমের সভাপতিত্বে উক্ত গণশুনানি অনুষ্ঠিত হয়।
এখন আমি পড়ছি একটা ডিফিকাল্ট সিচুয়েশন, সেটা হচ্ছে একটা হচ্ছে এলইসি খুব দ্রুত গেলে দিতে গেলে আবার দেখা যাচ্ছে যে পুকুর ভরাট হয়ে যাচ্ছে, পাহাড় কাটা হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, আবার স্লো করলে জনগণ বিভ্রান্ত হচ্ছে। তো এখন সেটার মাঝামাঝি একটা আসতে আসতে হবে, এটার জন্য আমরা কাজ করতেছি।
আপনাদের সাথে দুবার দেখা হয়েছে আর কি, আমার একবার বোধহয় দাবি দাওয়া কিছু দিচ্ছিলেন, আমার কাছে আছে। আপনারা দশবার চাইলেও আমার বসতে হবে, আমি বলতেছি না যে দুইবারই বসবো, সেটা না, বসবো। হয়তো ব্যস্ততার জন্য বিভিন্ন কারণে আমার, বসেন আপনি, আসলে দেখতে পারবেন কি অবস্থা, আপনার মধ্যে দুঃখ লাগবে যে কীরকম উনি সময় দিতে পারতেছে না। তবে আমি আপনাদের সাথে বসবো বসবো এবং এর মধ্যে কিন্তু আমরা কাজ করেছি, আপনাদের থেকে আমরা বিচ্ছিন্ন নাই, আমার স্টেট থেকে বা আমরা সবসময় ফিডব্যাক নেই, কারণ এটা আমাদের একটা হেডেক।
বোধকে দোয়ানলাই টেনে দিয়ে আজ এতুন আরও এক যোগ আগে, তবে হনরের মেয়ে সুরাহা নফাই এখনো পর্যন্ত, যার কারণে এই টেবিল উত্তুন ওই টেবিল ঘুরতে ঘুরতে ক্লান্ত বলে জানাই ব্যবসায়ী হল।
এই ছাদটা আছে, ওই ছাদের মধ্যে একটা মিনি আপনার শিশু পার্ক করা যায় কিনা সিডিএ একটা চিন্তা করতে পারে, একটা লোক সমাগমের জন্য। না হলে সিডিএ বি ব্লকের এখানে লোক সমাগমের আর তেমন কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। আগেও বলছি, সবাই বলতেছে এগুলো পার্সোনালভাবে বরাদ্দ দেওয়া হয়েছে, এখানে সিডিএর কিছু করার নাই। সুতরাং এখানে খোলা আর কোনো জায়গা নাই, কিন্তু ম্যাক্সিমাম দোকান আমরা বরাদ্দ নিয়ে নিছি এখানে। এখন ওখানকার অবস্থা মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো নিয়ে আমরা সন্তুষ্ট, আমরা কিছু কিছু দোকান খুলছি, কিন্তু লোক সমাগম করে এরকম কোনো কিছু আমরা ব্যবস্থা করতে পারতেছি না।
তো সিডিএ কোনো প্রজেক্ট নেওয়ার আগে আমি জানি না আমার বলা ঠিক হচ্ছে কি না, আসলে এই চিন্তাধারাগুলো থেকে বেরিয়ে আসতে হবে আগে। মানে প্রজেক্টটা কীভাবে সাকসেস হবে, সাকসেস হলে আমরা আউটপুট সবই পাবো, কিন্তু সাকসেস না হলে সরঞ্জাম নষ্ট হবে, আবার ট্রিপল খরচ হবে, তিন গুণ খরচ হবে। প্রজেক্ট তো যাবেই, প্রজেক্টের জন্য তিন গুণ খরচ হবে, অনেকে বিভিন্নভাবে জর্জরিত হয়ে যাবে, মামলা মোকদ্দমা হবে, প্রজেক্ট আর কখনোই আলোর মুখ দেখবে না।
মনে হয় বৈষম্য দূর হয়েছে। যাই হোক, এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মাননীয় চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এলওসি এলওসি যেটা ভূমি ছাড়পত্র, ওটা এত দেরি হয় কেন? এটা সেবা প্রতিষ্ঠান, আপনারা আমাদেরকে সেবা দিবেন, কিন্তু এই সেবাতে আমাদের এদিক ওদিক ঘুরতে হবে, সেটা তো হইল না।
অপরমিককে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হয় সিডিএ কোটি কোটি টাকা ইনভেস্ট করে গিয়ে যার হন রিটার্ন এখনো নফার। এভাবে চলতে তাইলে সিডিএ এক পর্যায়ে দেউলি হয়ে যাবে।
এত টাকা ইনভেস্টমেন্ট করে একটা মার্কেট করা হয়েছে, সেখান থেকে আমাদের কোনো রিটার্ন আসতেছে না।
আপনারা ব্যবসা করতে পারতেছেন না, আমাদের এতগুলো দোকান পড়ে আছে, রিটার্ন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জবাব দিয়ে করতে হয় যে এই অ্যাসেটগুলো, এটা এটা তো একটা মেয়ার কি মিসম্যানেজমেন্ট বলা যায়। কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। আপনারা জানবেন যে সিডিএর বর্তমানে কিন্তু আর্থিক অবস্থা যতটুকু আপনারা চিন্তা করতেছেন, আমি বলবো না অ্যামাউন্ট, সিডিএর আর্থিক অবস্থা তো ভালো না। এটার কারণ হচ্ছে ইনভেস্টমেন্ট যেটা হয়েছে সেখান থেকে আপনি যদি রিটার্ন না পান তাহলে তো আপনার টাকা গেল, কিন্তু টাকা কিন্তু ঢুকলো না। এই অবস্থায় সিডিএ আছে। আমরা চেষ্টা করতেছি, খুব ডাইনামিক বোর্ড এখন, এটাকে নিয়ে সঠিকভাবে আমরা কাজ করতে না পারলে সিডিএ দেউলিয়া হয়ে যেতে পারে। সিডিএকে আমরা, কারণ সরকার থেকে কিন্তু বেতন ভাতাও কিন্তু সিডিএ পায় না, এটা আপনারা জানেন না বোধহয়। সিডিএর কোনো স্টাফের কারো বেতন ভাতা সরকার থেকে হয় না, সিডিএকে আয় করে চলতে হয়। সিডিএ যেগুলো সব কিছু প্রজেক্ট আছে সরকার টাকা দেয়, যেগুলো উন্নয়ন প্রজেক্ট, আর কিছু প্রজেক্ট সিডিএ নিজের টাকা দিয়ে করতে হয়। তো সিডিএর কিন্তু এখন ওরকম যে প্রজেক্ট করবে সেই টাকা পয়সাও নাই।
তবে সর্বশেষ আশার বাণী, যে সমস্ত ব্যবসায়ী নানা রকমের অভিযোগ লয়ে এসেছি তার অভিযোগ কিন আমলত দই অতি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দিয়ে তেই।
আপনাদের বাকি কাজগুলো ইনশাল্লাহ আমরা করে দিব। আপনি যেগুলো বললেন এই মুহূর্তে এখানে আমি ডেট দেওয়াটা বোধহয় ঠিক হবে না। আপনাদের সাথে আমি সাত দিনের মধ্যেই লেখেন, সাত দিনের মধ্যে একটা মিটিংয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ বসবো। এখানে আমাদের বোর্ড মেম্বারদেরকেও, বোর্ড মেম্বার সাহেবদেরকেও রাখবো, রেখে ওখানে একটা ফ্রুটফুল কিছু করা।
Chittagong বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হইয়ে আগামী অক্টোবরের বারো তারিখ এই নির্বাচনের ভোট গ্রহণ হইব। আজ বৃহস্পতিবার বেলা তিনটার সময় এক সংবাদ সম্মেলনত এই ঘোষণা করা হইয়ে। ইন্দি তফসিল ঘোষণার পর তুমুল হতাহাড়াহাড়ি জড়াই পরে উপস্থিত শিক্ষার্থী ও প্রশাসন। নির্বাচনের গঠনতন্ত্র বিশুদ্ধ নইবার অভিযোগ তোলে উপস্থিত শিক্ষার্থী অকল। বিস্তারিত সন সোয়েবুর রহমানের রিপোর্টত।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর Chittagong বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হইতে কেন্দ্রীয় ছাত্র সংসদ বা চাকসু নির্বাচন। এর মধ্যে নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি প্রায় শেষ হয়ে বিশ্ববিদ্যালয়ের চাকসু ভবনের দ্বিতীয় তলাতে ইতিমধ্যে কমিশনের কার্যালয় সচল করই। আগস্টের আঠাশ তারিখ বৃহস্পতিবার দুই তিন তারিখে বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের হলরুমত এক অনুষ্ঠানের মাধ্যমে নির্বাচনী তফসিল ঘোষণা করে প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর ডক্টর মনির উদ্দিন। এই মঞ্চত উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার, উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন ও প্রফেসর শামীম আহমেদ, সদস্য সচিব professor A K M Ariful Haque Siddiqui সহ নির্বাচন কমিশনের বিভিন্ন সদস্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থী সকল। তফসিল ঘোষণার পরে প্রশ্ন উত্তর পর্বে সাধারণ শিক্ষার্থী সকল গঠনতন্ত্র লইরে বিভিন্ন অভিযোগ উত্থাপন করে। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রাফিয়া হয়।
আমরা যে তফসিলটা ঘোষণা হয়েছে আমরা সেটাকে আমাদের জায়গা থেকে প্রশাসনকে ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই যে দীর্ঘ ছত্রিশ বছর পরে চাকসুর তফসিল ঘোষণা হয়েছে এবং আমরা আশা রাখছি যে চাকসু নির্বাচনটা হবে। তো সেই জায়গা থেকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা এইখানে আমাদের কিছু অভিযোগ রয়েছে, গঠনতন্ত্রের কিছু ত্রুটি রয়েছে। প্রথমত হচ্ছে এটা যেই গঠনতন্ত্রটার মাধ্যমে এই চাকসু নির্বাচনটা অনুষ্ঠিত হবে সেই গঠনতন্ত্রটা হইতে হবে শিক্ষার্থীদের পক্ষের, সেটা ছাত্রী হোক সেটা ছাত্র হোক।
তফসিল নিয়ে আমাদের অভিযোগ নাই, তফসিলের যেই ধারাবাহিকতা আছে ডেটের ওইটা আমরা সন্তুষ্ট। কিন্তু এখানে কথা হচ্ছে আমাদের গঠনতন্ত্র নিয়ে। গঠনতন্ত্রের যেই এটা আমাদের সমস্যাগুলো ছিল মৌলিক যেই সংস্কারের দাবিতে সব সকল রাজনৈতিক সংগঠনগুলো এবং সাধারণ শিক্ষার্থীরা যেটা সমস্যাগুলো জানাইছে সেগুলো এখনও সংস্কার হয়েছে কিনা সেটার যে সর্ব ফলাফল, সর্বশেষ ফলাফল সেটা আমাদেরকে এখনও জানানো হয় নাই। প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয়েছে যে তারা আমাদের সাথে বসবে, শিক্ষার্থীদের সাথে এবং ছাত্র সংগঠনের সাথে, এবং তফসিলের যেই মৌলিক সংস্কারগুলো প্রয়োজন সেগুলো নিয়ে তারা আমাদের সাথে কথা বলবে।
এছাড়াও উপস্থিত শিক্ষার্থীসকলে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীসকল গণতন্ত্র সংশোধনের দাবি জানায়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীসকলে এই সমত হয়।
ছয়ত্রিশ বছরের যে খরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেটি হতে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক সুখকর খবর। তবে আমরা চাচ্ছিলাম আরও আগে এই নির্বাচনটা যেন বাস্তবায়ন হতো, সেটা আমাদের জন্য আরও বেশি ভালো হতো, আমাদের আরও আশা আকাঙ্ক্ষার আরও প্রতিফলন ঘটতো। তো তারপরেও সর্বশেষ এসে যেন আমাদের শেষ সময় এসে যে নির্বাচন হচ্ছে বা নির্বাচনে এটা তফসিল ঘোষণা হয়েছে, এটা আমরা অনেক বেশি আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি।
আমরা কিছু সংস্কার চেয়েছিলাম, কিন্তু আজকে তফসিল ঘটনা তড়িঘড়ি করে যেই তফসিলটা হয়েছে সেখানের মধ্যে সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়াটা আপনারা বুঝতে পারছেন। গঠনতন্ত্রটা সংশোধন না করে গঠনতন্ত্র সংশোধন না করে হঠাৎ যে তফসিলটা দিল, এটাতে সাধারণ ছাত্রছাত্রীদের শতভাগ প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমার আমরা বিশ্বাস করি না। তবে মাঝখানে আমাদের আরও একটা বিষয় হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বীদের একটা পূজা আছে, এখানে হিন্দু ধর্মাবলম্বী অনেক শিক্ষার্থী আছে, প্রার্থী যারা তারাও প্রার্থী হওয়ার একটা সম্ভাবনা আছে, তাদেরও একটা এই নির্বাচনী তফসিলের মধ্যে তাদের সময়টার জন্য তাদের একটু গুরুত্বপূর্ণ বলে মনে করি আর কি।
অন্যমিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষতুন গঠনতন্ত্র ব্যাখ্যাদের দায়িত্বশীল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন হয়।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই তফসিল অনুযায়ী নির্বাচন দিতে বদ্ধপরিকর। কোনো কারণে কোনো অজুহাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন নিয়ে কোনো ধরনের বানচাল ফায়তারা কোনো কিছু করবে না। আমরা শিক্ষার্থীরা একসাথে একটি গণতান্ত্রিক ধারা চালু করতে চাই। আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে চাকসু নির্বাচনের যে নীতিমালা, সেই নীতিমালা নিয়ে কয়েকটি প্রশ্ন এসেছিল। আমরা তাদের দাবি দাওয়াগুলো গতকাল পর্যন্ত, ইভেন আজকে যারা এখানে কথা বলেছেন তারাও কিছু দাবি দাওয়া আমাদেরকে দিয়েছে। আমরা যে দাবি দাওয়াগুলো তারা দিয়েছে সেই ব্যাপারে আমরা একটা এমিকেবল সলিউশন করবার জন্য যারা দাবি দিয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে তাদের দাবিগুলো আমাদের টেবিলে আছে, তাদের পরিচয় আমরা জানি, তাদেরকে আমরা ডাকবো, তাদের সাথে আলাপ আলোচনা করব। আমরা আলাপ আলোচনা অব্যাহত থাকবে, চাকসু নির্বাচনের যে তফসিল সেটি অব্যাহত।
হৈরাহি আগামী সেপ্টেম্বরের এক তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশ, সেপ্টেম্বরের চার তারিখ খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণ শেষ দিন, সেপ্টেম্বরের এগারো তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, সেপ্টেম্বরের চোদ্দ তারিখ মনোনয়ন বিতরণ, সেপ্টেম্বরের সতেরো তারিখ মনোনয়নপত্র জমা দেওয়া শেষ তারিখ, সেপ্টেম্বরের আঠারো তারিখ মনোনয়নপত্র যাচাই বাছাই, সেপ্টেম্বরের একুশ তারিখ প্রার্থীসকলের প্রাথমিক তালিকা প্রকাশ, সেপ্টেম্বরের তেইশ তারিখ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, সেপ্টেম্বরের চব্বিশ তারিখ প্রার্থীসকলের বিষয়ে আপত্তি গ্রহণ এবং নিষ্পত্তির শেষ তারিখ, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ প্রার্থীসকলের চূড়ান্ত তালিকা প্রকাশ ও অক্টোবরের বারো তারিখ ভোট গ্রহণ।
Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকল এবার নতুন নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে দীর্ঘ প্রতীক্ষার।
চট্টগ্রামত আজি একটু শুরু হইয়ে চট্টগ্রাম আঞ্চলিক টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। এই বিভাগের এগারো জেলার দলরে লইরে প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই প্রতিযোগিতার আয়োজন করছে Bangladesh ক্রিকেট বোর্ড। আশা করা যায় এই ধরনের প্ল্যাটফর্মতই ভবিষ্যতের Bangladesh এর নেতৃত্বদায়ক ক্রিকেটার অকল উড়িয়ে আইব। উদ্বোধনী দিনও বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম ও জেলা স্টেডিয়ামরে সাজানো হইয়ে রঙিন আয়োজনত। দীর্ঘদিন যাবৎ দেশের বেশিরভাগ জায়গাত মেজে ক্রিকেট খেলা নর, যার হারণে আড়াই হাজার গই বোধ প্রতিভা অকল। তবে এবার নতুন সূচনার উদ্যোগ লইয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যা শুরুয়ান হইয়ে বন্দরনগরী চট্টগ্রামত্তু। নতুন ক্রিকেটার অকলর নিজরে প্রমাণ করিবার সুবর্ণ সুযোগ লইয়ে চট্টগ্রামত শুরু হইয়ে আঞ্চলিক টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। এই টুর্নামেন্টের মূল লক্ষ্য হল আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক ও রিয়াদরে খুঁজি বাইর করা। এছাড়াও বিসিবির উদ্যোগে এই টুর্নামেন্টেরও দেখাওয়ার দেশের ক্রিকেট কাঠামোর বিকেন্দ্রীকরণের উগা পরীক্ষামূলক পদক্ষেপ হিসেবে। আজ আগস্টের আঠাশ তারিখ বৃহস্পতিবার সকাল নটায় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামত এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। এই আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করে Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এ সময় উপস্থিত আছিল Bangladesh ক্রিকেট বোর্ডের ভাইস প্রেসিডেন্ট নাজমুল আবেদিন, Bangladesh ক্রিকেট বোর্ডের ডিরেক্টর বৃন্দ মোহাম্মদ আকরাম খান ও মোহাম্মদ মঞ্জুর আলম। এছাড়া আরও উপস্থিত আছিল কন্টিনেন্টাল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর আহসান ইকবাল চৌধুরী আবির, ফর্টিস গ্রুপের এমডি সাদাত হোসাইন, এশিয়ান গ্রুপের ডিএমডি সাকিফ আহমেদ সালাম, এবি ব্যাংকের রিজিওনাল হেড মাহতাবুর রহমান এবং আরও উপস্থিত আছিল ক্লিফটন গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর সাদার উদ্দিন চৌধুরী, ইস্পাহানি গ্রুপের ডিরেক্টর মির্জা আলী ইস্পাহানি এবং বিসিবির head of game development Kazi Habibul Bashar Sumon সহ আরও আমন্ত্রিত অতিথি অক্কল।
আইডিয়াটা যখন তৈরি করলাম, কেননা এটা আইডিয়া লেভেলে ছিল এবং আইডিয়া লেভেল থেকে এই এটা যখন আমরা মাঠে নিয়ে আসার জন্য যে প্ল্যানটা করেছে আকরাম খান এবং তার টিম এখানে, এবং আমার কাছে যেটা মনে হয় যে ডিসেন্ট্রালাইজেশনটা শুধুমাত্র ক্রিকেটের প্রতিযোগিতামূলক না, প্রত্যেকটা জেলা যেন তার নিজস্ব জেলার যে জেলার যে ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে, বিভিন্ন উপজেলা থেকে স্ট্রং প্লেয়ারগুলো জেলাতে এসে খেলতে পারে, সেই জেলা একটা ভালো not only cricket team করতে পারে, একটা ক্রিকেট পরিবার তৈরি করতে পারে, সেখানে ফিজিও, ট্রেনার এবং সব সাপোর্ট স্টাফগুলো তৈরি করতে পারে। এবং প্রথম ইভেন্টে যে পরিমাণ সাড়া আজকে দেখলাম, সেটা শুধু এটা Chittagong শুরু করলো, আমরা আশা করবো অন্য অন্য রিজনগুলোতে এই ধরনের সুন্দর ব্যবস্থা গ্রহণ করবে।
শুধু এত্তুন এই যে মডেল হিসাবে সারা দেশের অন্যান্য রিজিয়ন হল হোক, জেলা হল হোক, যে আরা কীভাবে শুরু করছে এবং যাতে করে এই তারাও আগে এইভাবে আস্তে আস্তে যদি প্রত্যেকটা রিজিয়ন তো শুরু হয়, কিন্তু ক্রিকেট জাগিয়ে উঠিব আমি মনে করি।
নিজস্ব টুর্নামেন্ট থাকবে, তখন সবাই খেলার সুযোগ পাবে। কিন্তু ঢাকায় তো আসলে এমন হয় না যে সবাই তো খেলতে যেতে পারে না, তো সেই সবার জন্য একটা সুযোগ আমরা যদি এটা সব জায়গায় করতে পারি তাহলে বলি না, আমরা বলি না যে অনেক ট্যালেন্ট আছে যারা আসলে সুযোগ পায় না, কারণ সেন্ট্রালি তো আসলে Chittagong য়ে মানে যে একদম উপজেলা পর্যায়ে কী হচ্ছে দেখা যায় না। আমার কাছে মনে হয় এটাই আমাদের আলটিমেট গোল। আলটিমেটলি আমাদের আঞ্চলিক ক্রিকেটে ফিরতেই হবে যদি আমরা ক্রিকেটে স্ট্রং করতে চাই। আমরা যে প্ল্যানটা করছে বিসিবি ক্রিকেটটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, এটা আঞ্চলিক ক্রিকেট করা ছাড়া আসলে বিকল্প নেই।
না, প্রথমে তো টি টোয়েন্টি খেলা ম্যাক্সিমাম যত ডট বল করা যায়, প্রথমে এটাই চিন্তা ছিল। আলহামদুলিল্লাহ ভালো জায়গায় বল করছি, পাঁচ উইকেট পাইছি আল্লাহর রহমতে।
আজ এত শুরু করিয়ে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম বিভাগের এগারো জেলা দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টত মাঝে অনুষ্ঠিত হইব সেমিফাইনালের দুইয়ান খেলা ও ফাইনাল সহ মোট আঠাশ খেলা এবং প্রত্যেক দিনই প্রত্যেক ভেনিউত মাঝে দুইয়ান খেলা অনুষ্ঠিত হইব। সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম মহাতীর্থ পরিদর্শনত গিয়ে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম ও পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তু। এ সময় সাংবাদিকসকলের প্রশ্ন জবাবত জেলা প্রশাসক ফরিদা খানম হইয়ে চন্দ্রনাথ ধাম মহাতীর্থ রক্ষাত যা যা গরিবার বেকিনি গড়াইব, কোনো ধরনের ধর্মীয় উস্কানিত হান্ন দিবার আহ্বান জানান তিনি। সীতাকুণ্ডু কামরুল ইসলাম দুলুর ফাড়ানো ভিডিও তাহের বিস্তারিত।
চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম মহাতীর্থ পরিদর্শন করছে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম ও পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত। বিশিতবার আজন্যে সনাতন ধর্মাবলম্বী কলিযুগুর মহাতীর্থ সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামত পরিদর্শনতায় ব্যাসকুণ্ড ভৈরব মন্দির প্রাঙ্গণত শ্রাইন কমিটির নেতৃবৃন্দর ফোয়ারে হতা হয়। এই সময় সাংবাদিকর প্রশ্ন জবাবে জেলা প্রশাসক ফরিদা খানম হয় চন্দ্রনাথ ধাম মহাতীর্থ রক্ষাত যা যা গরম ভরিব ব্যাগিনী গড়াবো। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাত জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, শ্রাইন কমিটি এবং অনারার ব্যাগগুনুরে লই হাজগজ্জু মারা।
এবং এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবার জন্য জেলা প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, উপজেলা প্রশাসন, সবাই কিন্তু একসঙ্গে কাজ করব, সাথে আপনারা থাকবেন। শুধুমাত্র প্রশাসন কাজ করবে, আপনারা বসে বসে দেখবেন এমন যেন না হয়। আমরা প্রত্যেকের সমন্বিত উদ্যোগ চাই। আপনারা কিছুদিন আগে দেখবেন যে আমরা কিন্তু সম্প্রীতি সমাবেশ করেছি, প্রায় পাঁচ ছয় মাস আগে দেখেছেন জ্যামশান হলে দুর্গাপূজার সময় একটা ঘটনা ঘটেছিল। তাৎক্ষণিকভাবে আমি যা আমি জানার সঙ্গে সঙ্গে কিন্তু একটু লেট করিনি, চলে গিয়েছি। তো এরকম যদি ঘটনা ঘটে আপনারা যদি আমাদেরকে সঙ্গে সঙ্গে জানান, আমরা ব্যবস্থা নিতে পারবো। তবে যদি সোশ্যাল মিডিয়ায় এই ধরনের অপপ্রচার দেখেন এবং তাতে যদি আপনারা বিভ্রান্ত হন এইসব উস্কানিতে, সেটা অত্যন্ত দুঃখজনক হবে। আধুনিক সভ্যতার এই যুগে আপনারাও অবশ্যই সচেতন হবেন। আমরা চাই আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা মিলেমিশে থাকব এবং এই চন্দ্রনাথ মন্দিরকে রক্ষা করবার জন্য এসপি মহোদয় যেভাবে বলেছেন যা যা করণীয় আমরা সব কিছু করব।
আমাদের চট্টগ্রাম এলাকার মানুষের মধ্যে পারস্পরিক সম্প্রীতি যেভাবে রয়েছে, বাইরে থেকে এসে আমাদের এই সম্প্রীতি হয়তো অনেকে জানে না, অন্য জেলা অন্যান্য জেলা থেকে এসে হয়তো অনেকে নাও বুঝতে পারে। আমাদের একটি দর্শনীয় স্থান এবং ধর্মীয় উপাসনালয় একই জায়গায় হওয়ার ক্ষেত্রে মানুষের সমাগম অনেক বেশি এবং এই ক্ষেত্রে নিরাপত্তা সংক্রান্ত বিষয় বিভিন্নভাবে ঝুঁকি থাকে। বর্তমানে বিগত যে অনুষ্ঠান হয়েছে, এই চন্দ্রনাথ মন্দিরে যে বড় প্রোগ্রাম হয়েছে, আমরা অত্যন্ত সফলতার সাথে সফলতার সাথে অত্যন্ত অত্যন্ত সুন্দরভাবে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসন এবং পুলিশ আমরা এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করতে সক্ষম হয়েছি।
এই সময় আরও উপস্থিত আছেন সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম, সহকারী ভূমি কমিশনার আব্দুল্লাহ আল মামুন, অতিরিক্ত পুলিশ সুপার সীতাকুণ্ড সার্কেলের লাবিব আবদুল্লাহ, শ্রাইন কমিটির সহ সম্পাদক ও প্রেস ক্লাবের সাবেক সভাপতি সৌমিত্র চক্রবর্তী, সদস্য অশোক চক্রবর্তী, মেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ কুমার নাথ, ভবানী মন্দিরের পূজারী দীপক চক্রবর্তী ও সীতাকুণ্ড প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম সেকান্দর হোসাইন।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাইতর বেলা চোখরাইবেন সি প্লাস টিভির পর্দা। তারা ফেসবুক পেজে তুকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করিবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে লবেন W W W dot Chatgaiya news dot com. শুভ।